আজকে কিন্তু অনেক দিন পর আমরা বাড়ি যাচ্ছি, প্রায় 13-14 দিন। 13-14 দিন মানে আমার কাছে অনেক, যেহেতু আমি 7-8 দিন বাদেই বাড়ি যাই। তো আমি আর আমার বরবাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এইটা তো সবাই চেনো, রূপসা ঘাট। আমি আর আমার বরবাবু গল্প করতে করতে বাড়ি যাচ্ছি, আর মা তো বারবার কল দিচ্ছে। আমি বাড়ি গেলে কিন্তু সব থেকে বেশি খুশি হয় আমার মা। আমরা বাড়ি যাওয়ার সময় কিন্তু আগে আমার শ্বশুর বাড়ি যাই, তারপর তার শ্বশুর বাড়ি। আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি 5 টাকার রাস্তা। তো যাই হোক, বাড়ি চলে আসি। আর আসার পর বুনু বলে, চলো আমরা একটু বেরোবো। তারপর দুই বোনকে নিয়ে বেরিয়ে পড়ি। আর ছোটোটা বলে যে শাড়ি পরে নদীতে যাবে। তারপরে যে শাড়ি পরতে না পরতেই সে শাড়ি খুলে ফেলে, তার গরম লাগছে। এইখানে এই পাতা দেখলে সেই পাতা নেবে, ওই পাতা নেবে। আর বলে যে একটু দৌড়াও, তারপর একটু দৌড়াই, তারপর বলে আমাকে একটু কোলে নিয়ে ঘুরো। মানে বেশ পাকা পাকা কথা বলে, যেহেতু নতুন নতুন কথা শিখেছে। তো যাই হোক, আমি তাদের সাথে অনেক মজা করি। আর ছোটোটা তো শুধু আমার কোলে উঠবে, মানে অনেকদিন পর আমাকে পায়, আমাকে খুব আদর করে। আর আমরা টুকটুক করতে করতে কিন্তু নদীতে চলে আসি। আর নদীতে আসার পর ছোটোটা বলে আমি আবার শাড়ি পরবো, কেমন লাগে, মাত্র শাড়ি পরাইছি, আবার খুলেছি, আবার এই যে আবার পরবে এখন। তো গরমে পারেও ছোট মানুষ, যাই হোক। তারপরে আবার তাকে শাড়ি পরাই দিই। তারপরে সে আমাকে বলে যে জিজু কখন আসবে, জিজু আমার জন্য কি কি খাবার আনবে। আমি বলি তুমি জিজুকে বলো ভিডিওতে যে তোমার জন্য কি কি খাবার আনবে, তারপরে তার কথা শোনো।
তোমার জন্য জিজু কি কি আনবে?
চশমা।
চশমা? আর?
বাদা।
কি আনবে?
চকলেট।
একটু বলে দাও, জোরে বলে দাও, শুনতে পাচ্ছে না।
চকলেট নিয়ে আসবে মানে?
হ্যাঁ।
চকলেট। খাবার নাকি তাই?
আর?
আইস আর বাদাম খোসা
বাদামের খোসা। আর?
বেশ পাকা পাকা কথা বলে, আমি শুনে তো হাসতে হাসতে শেষ যে ও কিভাবে এতটুকু বয়সে এত পাকা পাকা কথা বলে। তারপর চলে যাই আমরা গাজর ছিঁড়তে। এই যে আমার ঠাকুমা এখানে গাজর লাগাইছে, তারপরে এখান দিয়ে আমরা কয়টা গাজর তুলি। আর গাজর তোলার পর ওর রিয়াকশানটা দেখেছো? ও বলে যে ওয়াও, মানে ও এত পাকা কথা যে কই জায়গার থেকে শেখে। তো তারপর চলে যাই, বাড়ির দিকে যাচ্ছি, তখন আমাকে বলে যে আমার একটা কলার মোচার ওই খোলা পেরে দাও, আমি নৌকা বানাবো। আমি বলি তুই নৌকাও চিনিস? তো ঠিক আছে, তোকে আমি একটা নৌকা বানানোর খোলা পেরে দিচ্ছি। তারপরে যে খোলা পেরে দিই, আর ওই খোলা দিয়ে ও বলে যে এইখানে জল যাচ্ছে, এইখানে কি ছেড়ে দেবো, নৌকা ভাসবে? আমি বলেছি দাও। তারপরে ফুস করে দেয়, এইখান দিয়ে নৌকা ভাসায়। ছোট মানুষ, যা ইচ্ছা তাই করুক। ওর জিজু বলে আমাদের তিন বোনের ভিতর নাকি এই ছোটোটা বেশ পাকা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।